ধরেন একশো বিশ টাকা পড়বে কম্বো সেটটা। গোল্ড প্লেটের মধ্যে আশি পঁচাশির মধ্যে আঠাশ টাকা তিরিশ টাকার মধ্যে এই যে এগুলো আছে, এগুলো বাইশ টাকা তেইশ টাকা পঁচিশ টাকা এরকম মধ্যে আছে। এগুলো হচ্ছে এডিশনাল দুল, ধরেন আপনার সত্তর পঁচাত্তর টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের দুল আছে মধ্যে। এগুলো আশি সত্তর পঁচাত্তর পঞ্চাশ টাকা, আপনার পঞ্চান্ন টাকা পঞ্চাশ টাকা রেটের। এগুলো আছে আশি টাকা পঁচাত্তর টাকা সত্তর টাকা পিস, মাত্র সত্তর টাকা পিস। এটা আছে আশি টাকা পিস, আশি টাকা পিস, কালার গ্যারান্টি। ভাই এগুলো অনেক ভালো চলতেছে, হিউজ পরিমাণে ভালো চলতেছে এগুলো, বুঝছেন? এগুলো আছে আশি টাকা রেটে। কিছু রেট আমি যতটুকু পারে বলে দিচ্ছি, এটা আশি টাকা রেটের। এটার মধ্যে আরেকটা আছে সত্তর টাকা রেটের, এই যে সত্তর টাকা জোড়া, জোড়া সত্তর টাকা, ষাট, মানে এরকম এই যে জোড়া কালার হান্ড্রেড, দুই বছর কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু কালার গ্যারান্টি, দুই বছর কালার গ্যারান্টি দিতে পারবে। হ্যাঁ
আর আমাদের থেকে একটা জিনিস কি রিটার্ন সিস্টেম আছে, যে কাস্টমার নিল বিক্রি করলো, পরে যদি মানে দেওয়া যায় নিচে কিন্তু পছন্দ হয় না, মাল ব্যাক করতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এগুলো আছে ধরুন চোদ্দো টাকা তেরো টাকা পিস, আবার কিছু আছে ধরুন সত্তর আশি টাকা রেটের কালার গ্যারান্টি। ওগুলো একদম আপডেট কালেকশন হলে যে এই যে এগুলো, এগুলো আপনি বিভিন্ন অনলাইন পেজে দেখবেন নতুন করে মানে এগুলো ইয়ে হইতেছে, মানে খুব ভালো চলতেছে।
জি জি জি
রেট রেটটা অনেক লো, এটা এটা পঁয়ষট্টি টাকার মধ্যে কালার অনেক ভালো থাকে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আমার দোকানে বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট মালে কালার গ্যারান্টি।
আচ্ছা।
আচ্ছা, এগুলো একেবারে নিউ লেটেস্ট লেটেস্ট এগুলো, এগুলো ছয় পিস করে থাকে একটার মধ্যে, আপনার চাইলে তিনটা করে নিতে পারবেন। এই স্টোনের মধ্যে কিছু আংটি আছে, এগুলো ভাইয়া পঞ্চাশ পঁয়তাল্লিশ চল্লিশ আংটি আছে বাইশ টাকা তেইশ টাকা পঁচিশ টাকার মধ্যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা চায়না জুয়েলারি নিয়ে ব্যবসা করতে চান আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমরা আপনাদেরকে আজকে চায়না জুয়েলারি অনেক অনেক কালেকশনগুলো দেখাবো। বিশেষ করে দেখেন এখানে অনেক পরিমাণে আংটির কালেকশন রয়েছে, প্লাস এখানে লকেটের আইটেম রয়েছে, এখানে আরও অনেক জুয়েলারি কালেকশন আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওতে চায়না জুয়েলারি আইটেমগুলো দেখাবো এবং আপনারা কীভাবে পাইকারি নিতে পারবেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর আজকে আমরা রয়েছি ফারহা জুয়েলারিতে। ফারহা জুয়েলারি থেকে আমাদের সঙ্গে আছে ওমর ফারুক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনার এখানে মূলত কি কি পাওয়া যায়?
ভাই আমাদের এখানে ইমিটেশন জুয়েলারি যেগুলো গোল্ডের আইটেম, আংটির আইটেম, লকেটের আইটেম, দুলের আইটেম এবং লকেট সেট, কানের দুলের পাথর, মানে মোট কথায় জুয়েলারি আইটেম যেগুলো বলে আর কি, ইমিটেশন জুয়েলারি আইটেম, ওই ধরনের রানিং একদম মানে মানে হুলস্থুল রানিং যেগুলো, এটা পাবেন ইনশাআল্লাহ।
রানিং যেগুলো আইটেম।
মানে আমার দোকান হচ্ছে ঢাকা চক বাজার হাজি সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড।
আচ্ছা ভাই, আপনার দোকানে কিভাবে আসবে?
আর দোকানের এই যে দোকানের ইয়ে দেওয়া আছেন, কার্ড দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে। আন্ডারগ্রাউন্ড হাজি সেলিম টাওয়ারের সামনে আসি, নক করলে আমাকে ফোন দিলে আমি নিয়ে নিচে নিয়ে আসবো আন্ডারগ্রাউন্ডে আর কি আমার দোকানের লোকেশনটা।
আর ভাইয়া যারা না এসে পাইকারি নিতে পারবে না নিতে চাইবে তারাও নিতে পারবে?
তারাই নিতে পারবে পাইকারি, তবে আমরা খুচরা সেল করি না, আমাদের পাইকারি। ধরুন যারা নিতে চায় বাইরে ডিস্ট্রিক্টে দেখা যায় আসতে পারে না, এখন আপনার এখানে ফোন ফোনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে, ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিবে, সমস্যা নেই, নিতে পারবে। ধরেন অ্যাডভান্স পাঁচশো টাকা অ্যাডভান্স করলে মাল সিলেকশন করে তারপর আমরা পাঠাই দিব কন্ডিশনের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে।
ওকে ভাইয়া, শুরুতে আজকে কি দেখাবেন?
শুরুতে ভাইয়া আমি কিছু সিম্পল আংটি থেকে শুরু করতে চাইতেছিলাম, যে এখান থেকে একটা সিম্পল আংটি, এই যে এগুলো হচ্ছে ভাইয়া কালার গ্যারান্টি, এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে কালার গ্যারান্টি আংটি।
জি জি জি
এগুলো হচ্ছে ধরেন আপনার আর মধ্যে ডিজাইন হবে ভাইয়া, এই যে এটা, এগুলো সব আঠাশ টাকা তিরিশ টাকার মধ্যে, আঠাশ টাকা তিরিশ টাকার মধ্যে। এই যে এগুলো আছে ভাইয়া, এগুলা, এই যে এগুলা, এই যে এগুলা, এগুলো সব এই রেটের মধ্যে। আর ভাইয়া আমার কাছে এগুলো আছে নামের অক্ষর আংটি আছে, এগুলা, এগুলো হচ্ছে আপনার হচ্ছে বাইশ টাকা তেইশ টাকা পঁচিশ টাকা এরকম মধ্যে আছে। আর আমার কাছে যে এগুলো আছে ভাইয়া, এগুলো হচ্ছে চল্লিশ টাকা পিস, পার পিস চল্লিশ টাকা। এগুলো আছে সাতাশ টাকা পার পিস।
বর্তমানে কিন্তু রানিং আইটেম এগুলো।
অনেক রানিং ভাই। আপনি এখানে যেগুলো আংটি দেখতেছেন ইনশাল্লাহ আপনি মানে অনলাইনে বা অফলাইনে বিভিন্নভাবে দেখবেন এগুলো, এগুলো রানিং আইটেম, এগুলো যেগুলো মানে মার্কেটে হুস্ত চলতেছে।
জি জি জি।
এই যে এগুলো আছে আপনার হচ্ছে আঠাশ টাকা, এগুলো আমার কাছে কিছু আংটি আছে বাইশ টাকা, তেইশ টাকা, পঁচিশ টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা
এই স্টোনের মধ্যে কিছু আংটি আছে, এগুলো ভাইয়া পঞ্চাশ, পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশের মধ্যে এগুলো কিছু আংটি আছে, এগুলো হচ্ছে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশের মধ্যে। আর এগুলো হচ্ছে ভাইয়া গোল্ডের মধ্যে, এগুলো হচ্ছে ধরেন আপনার হচ্ছে গোল্ড প্লেটের মধ্যে আশি পঁচাশির মধ্যে। আর এগুলো আছে, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাই কালার গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা, এই যে এগুলো আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাস্টমারের কাছে আপনাদের কাছ থেকে নিয়ে কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে।
কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিতে হয়। আমি সবসময় কোয়ালিটি ফুল মাল বিক্রি করি, বুঝছেন। আমার আমরা লোকাল মাল বিক্রি করি না, আমার দোকান ছোটো, আমি ওই ভালো পরিসরের মালগুলো বিক্রি করি, বুঝছেন। এই যে ইনশাল্লাহ এই যে এগুলো আছে ভাইয়া, এগুলা এই যে আপনার হচ্ছে এগুলা ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর এরকম মধ্যে অনেকগুলো আছে ভাইয়া। গোল্ডের মধ্যে এগুলা, এই ধরনের গোল্ডের মধ্যে এগুলো আছে, এগুলো আছে। আবার ভিতরে স্টক মাল আছে, সমস্যা নেই, এটা আছে। আবার কম দামের মধ্যে এগুলো আছে পঁয়ত্রিশ টাকা। আবার ভাইয়া এই যে দেখাই এখানে এগুলো আছে ফাতরের মধ্যে এগুলো আছে, যেগুলা পঞ্চান্ন ষাট টাকা রেটের মাল আছে এগুলা। এই যে এগুলা কিছু মাল সেল হয়ে গেছে, ডিসপ্লে আনে দিই নাই। এই যে এগুলা, এগুলো আছে, এগুলা হ্যাঁ হ্যাঁ ছয় পিস করে নিতে পারবে, মানে যে কোনো কোয়ালিটি নিলে ছয় পিস করে নিতে পারবে এগুলা।
এগুলো কেউ চাইলে কি তিন পিস ছয় পিস করে নেওয়ার সুযোগ আছে? জি জি জি।
তা তবে আমরা শুধু হোলসেল করে থাকি, আমরা খুচরা বিক্রি করি না, খুচরা
কোনো এখানে খুচরা বিক্রি হবে না, সম্পূর্ণ পাইকারি।
পাইকারি। হ্যাঁ
আর যারা দুই হাজার তিন হাজার টাকার প্রোডাক্ট নেবেন সরাসরি শোরুমে এসে নিলেও ভালো হবে নাকি?
শোরুমে দোকানে এসে নিতে পারবেন, সমস্যা নাই। বা প্লাস যদি কেউ যদি দোকান না আসতে পারেন, আমরা অনলাইনে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন, সমস্যা নেই, ওটা পাঠা দেওয়া যাবে, সমস্যা নেই। আর মাল যদি অ্যাকুরেট না হয় ব্যাক করতে পারবেন না, ওটা সমস্যা নেই। আচ্ছা ভাই, আমি কিছু পাইল আইটেম দেখাই। যে এগুলো হচ্ছে ভাইয়া পাইল, এগুলো হচ্ছে পাথরের পাইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো ধরেন আপনার পার পিস পঁচাত্তর সত্তর এরকম মধ্যে পড়বে আর কি, বিভিন্ন রেটের আছে। আমি ধরেন এখন পার্মানেন্টলি একটা রেট বললাম, পরে বলবে যে না ভাই এটা আপনার এটা সত্তর পঁচাত্তরের মধ্যে আছে। যে এখানে আরও ডিজাইন আছে ভাইয়া, এই যে স্টার ডিজাইন আছে, এই যে এগুলো হচ্ছে স্টার ডিজাইন, আপনার হচ্ছে লাভ ডিজাইন আছে, এগুলো লাভ ডিজাইনের মধ্যে আছে। এরপরে হচ্ছে আপনার মানে অনেকগুলো ডিজাইন আছে, যে এগুলো স্টোনের মধ্যে আছে, আপনার হচ্ছে এই যে পাথরের মধ্যে আছে, পুঁতির মধ্যে আছে। আবার এই যে এখানে আরও ডিজাইন আছে ভাই, এই যে এগুলা, এগুলো হচ্ছে পাইল আইটেম। আরও অনেক পাইল আইটেম আছে, ভিতরে আরও অনেক আইটেম আছে। যাক, সবগুলো তো আসলে ভিডিওতে মানে পুরোপুরি দেখানো সম্ভব না, নক করলে বা এই মধ্যে ফোন দিলে এগুলো সবগুলো দেখা দেওয়া যাবে আর কি ইনশাল্লাহ।
জি।
আর ভাই এখানে একটু ব্রেসলেট আইটেম ভাই, এটা কিন্তু ভাই নতুন আইটেম না, একদম লেটেস্ট না, কিন্তু এটা অনেক বছর, আজকে তিন চার বছর ধরে চলতেছে।
আচ্ছা আচ্ছা
যেটা লেটেস্ট ওটা লেটেস্টে বলবো, আর যেটা লেটেস্ট না ওটা লেটেস্ট না বলবো না। এগুলো হচ্ছে মনে করেন চার পাঁচ বছর ধরে চলতেছে, ফ্রি সাইজ, মানে যে কেউ বাচ্চা, হ্যাঁ বাচ্চা থেকে মনে করেন বড় সবাই সবাই ব্যবহার করতে পারবে, হ্যাঁ সবাই ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ। হ্যাঁ, বাচ্চা থেকে বড় সবাই ব্যবহার করতে পারবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে নতুন আপডেট কিছু মাল আছে যেগুলো, এগুলো হচ্ছে একদম আপডেট, এগুলো একেবারে নিউ লেটেস্ট, লেটেস্ট এগুলো।
একেবারে নিউ। হ্যাঁ,
এগুলো ছয় পিস করে থাকে একটার মধ্যে, আপনার চাইলে তিনটা করে নিতে পারবেন। এটা ছয় পিস করে থাকে, এটা ছয় পিস করে থাকে, এটা ছয় পিস করে থাকে। অনেকগুলো ডিজাইন আছে, এটা ভেরিয়েন্ট আছে, অনেকগুলো ডিজাইন আছে, যে দেখছেন অনেকগুলো ডিজাইন আছে।
অনেকগুলো ডিজাইন হবে। হ্যাঁ,
হ্যাঁ, আর এটার মধ্যে একটু কম রেঞ্জের মধ্যে এগুলো আছে, এগুলো একটু রেট কমের মধ্যে, প্রাইস কমের মধ্যে, এগুলো এগুলো একটু প্রাইস কমের মধ্যে, হ্যাঁ এগুলো একটু প্রাইস কমের মধ্যে।
আচ্ছা
আর এগুলো আছে, এগুলো প্রাইস কমের মধ্যে হবে এগুলো। আর ভাই এই ব্যাসের মধ্যে এগুলো আছে, যে এগুলো অনলাইন, বর্তমান অনলাইন কানেকশন অনেক হিট, এই যে এগুলো আছে, এগুলো ভাইয়া রেট অনেক কম ধরা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো, এগুলো আছে, এগুলো প্রাইস প্রাইস সিম্পল, মানে এগুলো প্রাইস হবে একদম মোটামুটি। আমরা পাই হোল হোলসেল বিক্রি করি, আমরা খুচরা বিক্রি করবো না। এটা ধরেন আমরা পঞ্চান্ন টাকা পঞ্চাশ টাকা রেটের, এগুলো আছে আশি টাকা পঁচাত্তর টাকা, মানে বিভিন্ন রেটের আছে, এটার মধ্যে বিভিন্ন রেটের মধ্যে হয়।
বিভিন্ন রেটের বিভিন্ন কালার পেয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, আর জুপিংয়ের মাল আছে, এগুলো জুপিং হলে কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, মানে কালার গ্যারান্টি। আমার দোকানে বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট মালে কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার হচ্ছে যে এগুলো আছে জুপিং, জুপিং যারা সেল করে তারা জানে জুপিং কেমন চলে, বা জুপিংয়ের প্রাইসগুলো একটু মানে একটু ভালো রেটের, যেগুলো এগুলো জুপিং, এই যে জুপিংয়ের মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, এগুলো জুপিংয়ের বারোটি, এগুলো হচ্ছে জুপিংয়ের মান।
হুম,
আর ভাই এই যে আপনার আর কিছু লকেট আইটেম দেখাই, এই যে এগুলো হচ্ছে ভাই লকেট আইটেম, এগুলো হচ্ছে কানিনার লকেট। এই যে এগুলোর মধ্যে এগুলো আছে নতুন আপডেট, এটা আপডেট। আগে যেটা দেখাইছিলাম এই যে এগুলো একটু পুরান মডেল কিন্তু চলে অনেক ভালো, কিন্তু এটা হচ্ছে লেটেস্ট, একদম লেটেস্ট হচ্ছে এই যে এগুলো, এগুলো হচ্ছে একদম লেটেস্ট মডেল। এই যে এই যে এই যে মানে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে ফোন দিলে আরও সুন্দর মতো দেখাতে পারবো, হয়তো এখানে ভিডিওতে ভালোভাবে আসতেছে না মনে হয়। এই যে এটা আছে, এটার মধ্যে এগুলো হবে, এগুলো নতুন কালেকশন, একদম নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলা, আবার এর মধ্যে কিছু নতুন কালেকশন, একদম আপডেট কালেকশন হলে যে এই যে এগুলা, এগুলো আপনি বিভিন্ন অনলাইন পেজে দেখবেন নতুন করে, মানে এগুলো ইয়ে হইতেছে, মানে খুব ভালো চলতেছে এগুলো।
জি জি জি,
রেট রেটটা অনেক লো, এটা এটা পঁয়ষট্টি টাকার মধ্যে কালারও অনেক ভালো থাকে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
এটা এই যে পঁয়ষট্টি টাকার মধ্যে পার পিস পঁয়ষট্টি টাকা করে রাখা যাবে, পঁয়ষট্টি। আবার এর মধ্যে কিছু সত্তর টাকার আছে, কিছু আবার আপনার হচ্ছে ষাট টাকার মধ্যে আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেঞ্জের মধ্যে বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবে।
এগুলো হচ্ছে লকেট আইটেম, এই যে এগুলো হচ্ছে বিভিন্ন রেঞ্জের মধ্যে পেয়ে যায়, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি। আর এগুলো হচ্ছে ফাতরের মধ্যে, এগুলো আশি সত্তর পঁচাত্তর পঞ্চাশ টাকা ষাট টাকার মধ্যে যে এগুলো লকেট, বুঝছেন, এগুলো লক পাবেন। আর ভাই এই যে এখানে দেখেন চেনের আইটেম, এগুলো হচ্ছে এসআরপি চেন, কালার গ্যারান্টি, মানে আপনার ধরেন এক বছর কালার গ্যারান্টি দিবেন, কোনো সমস্যা নেই।
হুম,
এগুলো মনে করেন এই যে এটার মধ্যে আবার বিকে চেন এগুলো আছে, এগুলো দেখছেন, এগুলো বিকে, এগুলো আপনার অনলাইনে একটা চারশো টাকা সাড়ে তিনশো টাকা বিক্রি করে এগুলো। এই যে বিকে চেন, আবার এগুলো আছে, এটার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে এগুলো, এই যে এটা আছে, এর মধ্যে এগুলো বিভিন্ন ধরনের ডিজাইন আছে এগুলো চেনের আইটেমের মধ্যে। চেন আপনার কম রেঞ্জ থেকে শুরু করে হাই রেট সব ধরনের চেন আছে এগুলো, মানে আপনি যে কম রেঞ্জে নিলেও পাবেন। এই যে এগুলো আছে ধরুন চোদ্দো টাকা তেরো টাকা পিস, আবার কিছু আছে ধরুন সত্তর আশি টাকা রেটের কালার গ্যারান্টি, ওগুলো আছে, সব ধরনের চেন আছে চেন আইটেমের মধ্যে। এমআর আছে যেগুলো মনে করেন একদম এটা ওল্ড মডেল কিন্তু চলে ভালো, এটা old model running running মানে কিন্তু এটা ধরেন আপনার হচ্ছে ছাব্বিশ টাকা পিস, কালার গ্যারান্টি।
running running item কিন্তু। কেমন দামে দিচ্ছেন ভাই?
আবার এটা এই যে দেখেন ভাই এখানে কিছু নাকফুল আছে, এগুলো হচ্ছে মনে করেন আপনার হচ্ছে সত্তর টাকা আশি টাকা। আবার এটা হচ্ছে ডায়মন্ড কার্ডের সাত পাতার নাকফুল, এগুলো হচ্ছে ধরেন আপনার পঁয়ত্রিশ টাকা পার পিস পড়বে, পঁয়ত্রিশ টাকা পার পিস। আমি কিছু রেট প্রাইস বলতেছি যেন কাস্টমার যেন ধারণা করতে পারে কেমন প্রাইস, মনে করেন হ্যাঁ মানে কেমন একটু সবগুলো তো আর ভিডিওতে বলা সম্ভব না।
কেমন প্রাইস হতে পারে?
আপনি আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপ নক করলে বা সরাসরি আসলে আপনাদের মানে প্রাইসটা জানতে পারবেন, সমস্যা নেই। বা আমাদের নক করলে আমরা বলে দেবো কোনটা প্রাইস কেমন। এটা হচ্ছে ধরেন আমরা সত্তর আশি টাকার মধ্যে আছে। আর এটা একটু দাম, এটা সাত পাথর, এগুলো হচ্ছে আপনার হচ্ছে আপনার চারশো বিশ টাকা পঁয়ত্রিশ টাকা পিস। আর এগুলো হচ্ছে এডিস মানে নথ, এগুলো ধরেন সাতাশ আঠাশ তিরিশ টাকা বিভিন্ন রেঞ্জের আছে এগুলো পাইকারি। তো আমরা খুচরা বিক্রি করি না, পাইকারি নিতে হবে আমাদের থেকে। আর এগুলো হচ্ছে বেঙ্গল চুড়ি, বেঙ্গল বেঙ্গল হচ্ছে এটা, এটা হচ্ছে মানে ওল্ড মডেল, কিন্তু এটা অনেক ভালো চলে, মানে মালটা মালটা আর আর পাঁচ অনেক রানিং, পাঁচ বছর আগে থেকে চলতেছে, এখন অনেক রানিং।
অনেক ভালো চলে, মানে অনেক রানিং, অনেক রানিং এখনো চলে। হ্যাঁ, এটা কি বড়দের?
হ্যাঁ এটা বড় ছোট ফ্রি সাইজ, এটা এটা হচ্ছে ফ্রি সাইজ, আপনার সবাই পড়তে পারবে।
হ্যাঁ, এটা ফ্রি সাইজ। ও আচ্ছা, সবাই পড়তে পারবে, এখানে খোলা আছে।
হ্যাঁ এই যে মুখটা খোলা, এটা এটা হচ্ছে ভাইয়া পঁচাত্তর টাকা জোড়া, কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কেমন দামে দিচ্ছেন ভাই এগুলো?
এটা জোড়া পঁচাত্তর টাকা, আমরা হচ্ছে নশো টাকা ডজন। এটার মধ্যে আবার যে এগুলো আছে ভাইয়া, এগুলো একই রেট পঁচাত্তর টাকা, এটা একই রেট পঁচাত্তর টাকা, ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে।
জি
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনার কিছু দুলের কালেকশন দেখে। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে এডিশনের দুল, মানে এগুলো হচ্ছে এডিশনের দুল। ধরুন আপনার সত্তর পঁচাত্তর টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের দুল আছে। এখন আপনি যদি ভিডিওর মধ্যে ইমুতে আমাদেরকে বলে দেন, আমরা আপনাকে ধরেন রেটটা বলে দিব আর কি ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা ভিডিও কল দিলে তখন মাল দেখবেন, অর্ডার হবে ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমাদের থেকে একটা জিনিস কি রিটার্ন সিস্টেম আছে, যে কাস্টমার নিল বিক্রি করলো, পরে যদি মানে দেখা যায় নিচে কিন্তু পছন্দ হয় না, মাল ব্যাক করতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাক করে নতুন মাল নিতে পারবেন বা যেটা পছন্দ হয় আর কি।
মানে নতুন অন্য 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 একটা মাল নিয়ে যাবে। অনেকে কয় ভাই টাকা পয়সা অনেক সময় ফেরত নেওয়া হয়, কিন্তু আপনি ধরেন ভাইয়া অনেকে ছয় মাস পরে আসি যদি বলে ভাই ফেরত না, ধরেন আপনি নিয়েছেন পনেরো দিন বিশ দিন বা মানে এক মাসের মধ্যে নিয়েছেন, এক মাসের মধ্যে নিয়ে আসছেন যে ভাইয়া আমার এই মালটা চলতেছে না, অন্য একটা মাল, কোনো সমস্যা নাই, মানে কোনো সমস্যা না ভাই, ওইটা ওইরকম সিস্টেম না।
মানে এক কথা হলে বিক্রিত মাল ফেরত নিবেন আর কি। আচ্ছা আচ্ছা, হাইয়েস্ট হলে এক মাস, কারণ দুই চার ছয় মাস পরে এটা কেউই দিবে না ভাই এটা।
ধরেন আপনি এক মাসের মধ্যে যদি নিয়ে আসেন, আপনাকে এটা ব্যাক করা হবে।
আর আসলে যারা চায়না থেকে প্রোডাক্ট নিয়ে আসে বা আপনারা যারা নিয়ে আসবেন, এটা কি চায়নারা কোনোভাবে ফেরত নেবে না,
চায়নার ফেরত নেন, আমরা ধরেন একটা কাস্টমারের সুবিধার্থে না, কাস্টমার হ্যাঁ দেওয়া হয় যে কাস্টমারটা যেন মানে
দেওয়া হয় আর কি। কারণ দেখা যায় এক এক অঞ্চলে এক এক মাল রানিং চলে।
মাল এক এক মাল রানি দেখা যায় এটা নিচে উনি হয়তো মানে সেল করতে পারছে না, ভাই আমি এই ডিজাইনটা সেল করতে পারতেছি না, অন্য একটা ডিজাইন দেন, দিলাম, সমস্যা না, আমার তো একটা সমস্যা হবে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এই দুলের আইটেমের মধ্যে যেটা দেখাতে চাইছিলাম যে এগুলো আছে, এগুলো হচ্ছে এডিশন, মানে এগুলো ধরেন আপনার জোড়া পড়বে পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি সত্তর মানে আশি, হাইস্ট আশি পর্যন্ত এগুলো পাইকারি, মানে জোড়া পঞ্চাশ টাকা আছে, ষাট টাকা আছে, সত্তর টাকা, আশি টাকা আছে।
জি আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা এগুলো খুচরা সেল করি না। বারবার একটা জিনিস বলতেছি, অনেকে খুচরা দিয়ে মানে আমাদেরও কষ্ট দিবেন না, আপনারাও কষ্ট পাবেন না, সম্পূর্ণ পাইকারি এগুলো।
সম্পূর্ণ পাইকারি কিন্তু, মানে আপনার দোকান আছে, শোরুম আছে, অথবা ব্যবসা শুরু করতে চান আপনি নিতে পারবেন।
হ্যাঁ শোরুম স্যার তা আপনারা আপনারা নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, রেট ইনশাল্লাহ আপনি তো বিভিন্ন জায়গায় দেখবেন, সমস্যা না, আপনি এখান থেকে নিয়ে দেখবেন যে কেমন রেট, আপনার রেট যদি স্যাটিসফাই না হলে মাল ব্যাক করতে পারবেন, সমস্যা নাই।
জি জি জি,
এই যে এগুলো হচ্ছে মানে ধরেন এটি পাথরের দুল, অনেক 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 ভাই, আমরা সবগুলোতে ডিসপ্লে দিতে পারি না, আমাদের আমার দোকানটা একটু ছোট, কিন্তু আমরা ডিসপ্লে সবগুলো দিতে পারি না, ভিতরে রাখি আইটেম অনেক, দোকান ছোট আইটেম অনেক, আপনি দেখলে বুঝতে পারবেন।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন দেখেন। হ্যাঁ না, আইটেম আইটেম কিন্তু অনেক।
আর ভিতরে অনেকগুলো আইটেম আছে, হ্যাঁ আমরা তো সবগুলো ডিসপ্লেতে দিতে পারি না, এগুলো আমরা কিছু ইয়েতে রাখি, বুঝছেন।
জি জি জি,
আচ্ছা এটা হচ্ছে আমাদের দুলের ডিসপ্লে, মানে ছোট করে রাখছি, মাল ভিতরে আছে, দেখছেন আমরা। এই যে দুলের মধ্যে ভাই এগুলো আছে কালেকশন, বুঝছেন। এগুলো কালার আমরা দুই বছর গ্যারান্টি দিবেন, দুই বছরের মধ্যে যদি কিছু আমরা সরাসরি কমপ্লেন করবেন, মাল ব্যাগ দিয়ে নিয়ে যাবেন দুই বছর, কোনো সমস্যা নাই। মানে যেটা ভাই যতটুকু দেওয়া যাবে ছাপা না, মানে যেটা দিতে পারবো ওইটাই, মানে হ্যাঁ হ্যাঁ ও এই অবশ্যই ইনশাল্লাহ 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 এটা মিল থাকবে অবশ্যই ইনশাল্লাহ।
ওইটাই বলবো আর কি, কথা কাজে ইনশাল্লাহ মিল থাকবে নাকি?
এই যে এটা আছে ভাইয়া ধরেন এগুলো পঁচাত্তর টাকা রেটের, এগুলো আছে পঁয়ষট্টি টাকা রেটের, আপনার হচ্ছে এটা আছে ধরেন এগুলো আছে আশি টাকা রেটের। কিছু রেট আমি যতটুকু পারে বলে দিচ্ছি, এটা আশি টাকা রেটের, এটার মধ্যে আরেকটা আছে সত্তর টাকা রেটের, এই যে সত্তর টাকা জোড়া, জোড়া সত্তর টাকা, মানে এরকম এই যে জোড়া কালার হান্ড্রেড, দুই বছর কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু কালার গ্যারান্টি, দুই বছর কালার গ্যারান্টি দিতে পারবেন। হ্যাঁ,
এই যে এটা আছে পঁয়ষট্টি টাকা রেটের, আবার অনেকগুলো ডিজাইন আছে, এই যে দেখছেন এটা আছে, এটার মধ্যে আপনার হচ্ছে এগুলো আছে, কালার হবে অনেকগুলো, প্রত্যেকটা মালের কালার থাকে, মানে এই যে এগুলো আছে, এটার মধ্যে আবার অনেকগুলো ডিজাইন আছে, মানে ভেরিয়েন্টের অভাব নেই ভাই, সবগুলো দেখানো সম্ভব না আসলে ভিডিওতে।
কালার আছে। হ্যাঁ,
ধরেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে বা সরাসরি আসলে তখন মানে হয়তো নিজের চোখে দেখি বা ইমোতে হোয়াটসঅ্যাপে দেখি নিতে পারবেন, বুঝছেন। এই যে ধুলোর মধ্যে এগুলো আছে, বুঝছেন আছে ভাই, এগুলো ভিতরে কিছু কালেকশন রাখছে আমরা, মনে করেন আর এখানে অল্প কটা ব্রেসলেটের ডিজাইন আছে, এগুলো ভাই এগুলো অনেক ভালো চলতেছে, হিউজ পরিমাণে ভালো চলতেছে এগুলো, বুঝছেন?
জি জি জি,
এগুলো একদম কোয়ালিটি কালার কোয়ালিটি, সামনে ঈদের মৌসুম এগুলো আরও বেশি ভালো চলে। আর সাইজটা ফ্রি সাইজ, মানে খুলে লাগানো যায় ফ্রি সাইজ।
ভালো চলবে কিন্তু, খুলে লাগান যায়। হ্যাঁ,
আর একটা বক্সে বারোটা ডিজাইনের মতো, বারোটার মতো ডিজাইন থাকে, বারো পিস বারো পিস বারোটা ডিজাইনের মতো, বারো ডিজাইনের মতো।
বারো পিস থাকবে। হ্যাঁ, বারো পিস বারো ডিজাইন, চিন্তা করেন। তার মানে আপনাকে আর অন্য চেঞ্জ করে নেওয়া লাগবে না, এক বক্স নিলেই হবে, বারোটা ডিজাইন পাইতেছেন।
না এক বক্স নিলাম পুরো মানে বারোটা ডিজাইন, আর বারো বক্স নিতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাই, আর কিছু কম্বো আইটেম আছে যে ভাই এগুলো দেখাইতে চেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো কম্বো, এগুলো ধরেন একশো বিশ টাকা পড়বে কম্বো সেটটা, এটা পড়বে একশো পঞ্চাশ টাকা। এগুলো আছে ধরেন আপনার হলো কম্বো সেট একশো পঁয়ষট্টি সত্তর এরকম মধ্যে, যে একশো পঁয়ষট্টি সত্তরের মধ্যে এগুলো আছে, এটা আছে, এটার মধ্যে এগুলো আছে। এটা হচ্ছে কম্বো, মানে কম্বো বলতে কম্বো বলতে কানের ধুল, আবার লকেট, চেন, আর হলো একটা ব্রেসলেট চুড়ি চুড়ি, এটা মানে সব কিছু মিলায় কম্বো, কম্বো বলে।
দেখেন এগুলো কিন্তু লকেট সহ, লকেট সহ, হ্যাঁ লকেট, ব্রেসলাইট সব কিছু মিলে কম্বো পাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কম, মানে কম্বোর মধ্যে কালার আছে, অনেকগুলো কালার হবে। এই যে এটা, আবার এই যে এটার মধ্যে আরেকটা, এটা আছে দুইশো বিশ টাকার, এটা এটার সাথে একটা আংটিও আছে প্লাস, ওটার সাথে আবার চুড়িটা নাই, এটা আংটি আছে। আর আরেকটা এগুলো আছে ভাই, এই যে এগুলা, এগুলো দেখছেন, এগুলো হচ্ছে আপনার হচ্ছে মানে চুড়ি, দুই পিসের ফাতরের চুড়ি। আপনার একটা একটা চুড়ি খুলে দেখায় কাস্টমার বুঝতে পারবে।
একটু খুলে দেখেন। হ্যাঁ হ্যাঁ,
এগুলো এগুলো ধরেন জোড়া পড়বে আপনার একশো পঁয়ত্রিশ টাকা জোড়া পড়বে এগুলো। এই যে দেখছেন কালার আছে তিনটা চারটা কালার দেখছেন, কালারগুলো দেখান, এই যে কালার তিন চারটা কালার।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু, তিন চারটা কালার কিন্তু পেয়ে যাবেন আপনারা।
আর এর মধ্যে চুড়ি এগুলো আছে যেগুলো দেখছেন ওজির মধ্যে, এগুলো জোড়া পড়বে আপনার হচ্ছে আশি টাকা, আশি টাকা জোড়া পড়বে।
হুম হুম হুম, আশি টাকা জোড়া। হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু, মানে ব্যাস লাইট, হ্যাঁ নাকি বেঙ্গল চুরি, ওই ব্যাসলাইটের মতোই আর কি ডিজাইনটা।
ওই যে দেখছেন ব্রেসলেট, বেঙ্গল চুরির মতো, এটা ব্রেসলেট ডিজাইন, ব্রেসলেটের মতো। হ্যাঁ, এটা কি
হ্যাঁ, মানে এগুলো কিন্তু মার্কেটে খুবই খুবই চাহিদা কিন্তু,
খুবই মানে ভাই আমরা একটা জিনিস চিন্তা করেন, একটা জোড়া চুড়ি চল্লিশ টাকা কিনা পড়ে, দুইটা এক জোড়া চুড়ি আশি টাকা, আমরা অনায়াসে দেড়শো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে এগুলো।
দেড়শো টাকা চোখ বন্ধ করে বিক্রি করাতে করতে পারবেন।
আর কালার এটা ভালো থাকে, এটা ওজি কোম্পানি মানে যে এই যে ওজি লেখা আছে।
ও জি হ্যাঁ,
আর এটা অনেকগুলো ভেরিয়েন্ট আছে দেখছেন, মানে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, যে ডিজাইন অনেকগুলো ডিজাইন, এই যে এটা অনেকগুলো ডিজাইন আছে, এটা এটার মধ্যে নিতে পারবেন এগুলো।
ও ডিজাইন আছে দেখেন।
আবার ভাই আমি আমরা কিছু এই যে চুড়ি আইটেম দেখাই, এগুলো হচ্ছে চুড়ি বুঝছেন, এগুলো হচ্ছে আপনার হচ্ছে যে দেখাই, এগুলো হচ্ছে এই যে চুড়ি, এগুলো হচ্ছে এই যে একশো বিশ টাকা জোড়া, একশো বিশ টাকা জোড়া, জোড়া একশো বিশ টাকা, মানে আপনি সিম্পল এটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন চুরি, হ্যাঁ তাও একশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা এটা হচ্ছে এডি পাথর এগুলো, আর কালার কোয়ালিটি এটা গ্যারান্টি, কালার থাকবে, এটা ভালো কালার থাকবে এটা গ্যারান্টি।
দেখেন কাস্টমারের কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। কাস্টমার একবার এসে আবার বারবার আসবে কিন্তু।
আবার বারবার মানে অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের চকবাজার দোকান মানে এটা একদিনের দোকান না, এটা হচ্ছে লং লাস্টিং দোকান, যে আমরা ভবিষ্যতে কিছু করলাম, আমরা একদিন একটা কাস্টমারের কাছে বিক্রি করলাম আর খবর নাই, তাহলে তো আমাদের ব্যবসাও চলবে না।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কাস্টমারের সেল মানে কিন্তু আপনাদের সেল, রাইট?
আপনাদের আমাদের সেল কাস্টমারের যদি নিয়ে বিক্রি করতে পারে তাহলে তো আমরা বিক্রি করতে পারবো অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে আপনাদের সেল আরো বাড়বে।
আর আমরা যদি কাস্টমারের ধরেন ঠিকমতো মানে না দিই, মাল না দিই, রেট যদি ঠিক প্রতারণা করি,
প্রতারণা করি তাহলে কাস্টমার একবার এসে আর আসবে না কিন্তু।
না না অবশ্যই না, কারণ সে চিন্তা করবে যে এই লোকের কাছ থেকে মাল নিলাম, কি নিলাম না নিলাম, এই তো প্রতারণা করছে। অবশ্যই ইনশাল্লাহ আমরা ওই দিক লক্ষ্য রাখি যে না আমাদের যেন কথার কাজ যেন মিল থাকে।
জি জি জি, ওকে,
এই যে এগুলো একশো বিশ টাকার মধ্যে ভাই এখানে একটু দেখান, এই যে এটা অনেকগুলো ডিজাইন আছে, আসলে সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব না।
অনেকগুলো ডিজাইন আছে।
এই যে আচ্ছা ভাই কিছু মানে একটু কম রেঞ্জের মধ্যে কালার মোটামুটি থাকে, ওজি কোম্পানির মাল মোটামুটি লাভ থাকে এগুলোর ধরেন এগুলো হলো ধরেন আমরা পঞ্চাশ টাকার মধ্যে যে এটা আছে, এটার মধ্যে এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
কিছু অনলাইনে দেখবেন মানে এগুলো অনলাইনে অনেক হাই রেটে বেচে। এই যে এটার মধ্যে এটা আছে মাত্র চল্লিশ টাকা, মানে একটা কানের দুল, দুই এক জোড়া কানের দুল, একটা লকেট, একটা সেট সেট মাত্র চল্লিশ টাকা। এই যে এগুলো আছে ধরেন আপনার হলো ষাট টাকা পঞ্চান্ন টাকার মধ্যে এগুলো আছে, ষাট টাকা পঞ্চান্ন টাকা, এই যে ষাট পঞ্চান্ন টাকার মধ্যে আছে। এবার এই যে এটা আছে ষাট পঞ্চান্নর মধ্যে এটা আছে, এগুলো আছে পঞ্চাশ টাকা, আর অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আবার ভাই এটার মধ্যে আমার কাছে কিছু ব্রেসলেট আছে, এগুলো কম রেঞ্জের মধ্যে, এগুলো হচ্ছে মাত্র পঞ্চান্ন ষাট টাকার মধ্যে, মানে কিছু আছে পঞ্চান্ন টাকা, কিছু আংটি সহ ব্রেসলেট পঞ্চান্ন ষাট টাকার মধ্যে এগুলো।
আংটি সহ ব্যাসলাইট।
আর এর মধ্যে আপনার মধ্যে আমার কাছে আরেকটা আরেকটা মাল আছে বাটারফ্লাই, এগুলো হচ্ছে মাত্র তিরিশ টাকা পিস, মানে আংটি একটা, একটা ব্রেসলেট বাটারফ্লাই তিরিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
এ ওজি যে লেখছেন, ওজি এটা একটা ব্র্যান্ড একদম, মানে এটা তিরিশ টাকা নিলে আপনার অনায়াসে একটা কাস্টমার যদি সত্তর আশি টাকা বলেন, হে আপনার কাছে তেমন মূলাইব না, হয়তো দশ টাকা কম দিলে আপনি পঞ্চাশ টাকা যদি বেচেন আপনি বিশ টাকা লাভ থাকবে।
একেবারে লাভের আইটেম দেখেন। রাইট রাইট।
একটা মাল পঞ্চাশ টাকা, এটা আমি মানে মেলার মধ্যে দেখে আমি নিজে অবাক হয়েছি যে এত মানে কি লাভের মাল করে মানে ব্যস্ত আছে এরা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর এগুলো আছে, এগুলো ভাই এটা হচ্ছে চল্লিশ টাকা, এটা কালার হবে অনেকগুলো, এটা চল্লিশ টাকা পার পিস, চল্লিশ টাকা করে। আর এ করে পিস, এটা কালার একটু কম থাকবে, মানে আমি যেটা সত্য ওইটাই বলে দিন, হ্যাঁ পঁচিশ টাকা পিস, এটা কালার একটু কম থাকবে, হ্যাঁ কালার গ্যারান্টি নাই এটা সত্তর।
এটা হলো পঁচিশ টাকা পিস। হ্যাঁ,
এগুলো আছে ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস, এগুলো ষাট টাকা পিস। এগুলো হচ্ছে টপ, এগুলো ধরেন আমরা একশো পঞ্চাশ টাকা পাতা, সাড়ে বারো টাকা জোড়া, মানে বারো টাকা পঞ্চাশ পয়সা জোড়া। আমরা বারবার বলতেছি আমরা পাইকারি বেশি, আমরা খুচরা বেশি না। এটা হচ্ছে আমরা একশো ষাট টাকা, এটা হচ্ছে একশো ষাট টাকা, মানে পুরো পাতা, মানে বারো টাকা সামথিং পড়ে, এটা বারো টাকা সামথিং পড়ে এগুলা, বুঝছেন? আচ্ছা আচ্ছা ভাই, এই যে দেখেন এটার মধ্যে কিছু লকেট আছে, এটা উপরে এই যে উপরে এই যে এগুলো হচ্ছে আপনার হচ্ছে দুলসহ লকেট, সাদা লকেট, এটা কালার মোটামুটি ভালো থাকে।
কন
এই যে এই যে সাদা লকেট আমরা বলে দিব যেটা কালার কম থাকবে ওটা বলে দেবো, আর যেটা কালার থাকবে না ওটা বলে দেবো। কালার থাকবে না এমন মাল আমার কাছে নাই, মানে এই যে কালার হয়তো কোনোটা একটু কম থাকে, কোনোটা একটু বেশি থাকে, কিন্তু কিন্তু এই মালগুলো কালার থাকবে, কিন্তু আজ এটা কালার হান্ড্রেড পার্সেন্ট ভাই এটা রেট মাত্র সত্তর টাকা, সত্তর টাকা মানে মানে পুরো সেট সত্তর টাকা, একটা চেন, একটা লকেট আর হলো একটা এক জোড়া কানার দুল, সত্তর টাকা পাইকারি রেট।
বেশি থাকবে, কালার থাকবে। এটা কেমন দামে দিচ্ছেন ভাইয়া?
অনেকগুলো ডিজাইন আছে, ওই যেখানে দেখেন একটা অনেকগুলো ডিজাইন আছে।
অনেকগুলো ডিজাইন হবে। হ্যাঁ
আবার এগুলো আছে, এগুলো ধরেন আপনার হলো সত্তর টাকা পিস, মাত্র সত্তর টাকা পিস। এটা আছে আশি টাকা পিস, আশি টাকা পিস, কালার গ্যারান্টি আছেন, বয়স আছেন, এগুলো colour guarantee, hundred percent colour guarantee পাবেন।
হ্যাঁ,
অ্যান্টিক অ্যান্টিকের মধ্যে কিছু এগুলো পাবেন, এগুলো দশ টাকা জোড়া, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক বছরের মধ্যে কালার ইনশাল্লাহ যাবে না। এটা এটা স্টিল তো, এটা কালার তেমন কিছু নাই, এই কারণে কালারও যায় না এগুলো, বুঝছেন?
স্টেনলেস স্টিল।
স্ট্যান্ড স্টিলের, এই যে এটার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, আপনার হচ্ছে মনে করেন দশ টাকা জোড়া, শুধু দশ টাকা জোড়া, এই যে দশ টাকা জোড়া, ধরেন একশো বিশ টাকা এক পা এক পাতা পুরোটা একশো বিশ টাকা, দশ টাকা জোড়া, দশ টাকা জোড়া, এগুলো বুঝছেন। কিছু এইগুলো দেখায়, এটা হচ্ছে আমরা হচ্ছে বাউটি, সিম্পল বাউটি আর কি, যারা ইউজ করে তারা জানে এগুলা, বা কাস্টমার দোকানদাররা বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো একশো ষাট টাকা পুরো পাতা, মানে ছয় জোড়া থাকে এক পাতার মধ্যে একশো ষাট টাকা। এগুলো আছে ছয় জোড়া দুশো বিশ টাকা রেটের। এই যে এটার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, আমি যা পারতেছি সিম্পলের মধ্যে ভিডিওতে দেখাইতেছি, সবগুলো দেখানো আসলে সম্ভব না। এই যে এই যে এগুলো হচ্ছে মানে ধরুন দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা, এই যে এটা হচ্ছে দুশো বিশ টাকা, হ্যাঁ এটা আছে দুশো বিশ টাকা, হ্যাঁ। আবার এই যে এগুলো আছে দুশো বিশ টাকা। আবার এই যে এই ধরনের কিছু টপ আছে, এগুলো হচ্ছে আপনার হচ্ছে মনে করেন পঁচাশি টাকা জোড়া। এটা মানে কালার একেবারে আপনার নির্দ্বিধায় মানে এক বছর গ্যারান্টি দিতে পারবেন। এই যে সিম্পল লকেট আছে কিছু, এগুলো ধরেন আমরা পঁচাশি টাকা, আপনার পিস পড়বে পঁচাশি টাকা, কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এটার মধ্যে এগুলো লকেট আছে, এগুলো যে লকেট, এগুলো তিরিশ টাকা আঠাশ, এই যে এগুলো এগুলো দেখানো হয় নাই, এই যে এগুলো আপনার হচ্ছে তিরিশ টাকা পিস।
লকেট অনলি তিরিশ টাকা পিস, আলাদাও নিতে পারবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে চেনের সাথে লকেট পড়ে, মানে তিরিশ টাকা করে পার পিস। আলাদা মানে শুধু লকেটটা নিতে পারবে কেউ চাইলে, মানে পুরো প্যাকেটটা নিতে হবে, খুচরো হবে না।
ওকে।
ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, এই যে যেগুলো অনেকগুলো ডিজাইন আছে। পরিশেষে একটা কথা বলতে চাই, যারা মানে আসতে চান বা ব্যবসা করতে চান ইমিটেশন ব্যবসাটা, ইমিটেশন ব্যবসাটা আসলে করতে পারলে ইনশাল্লাহ লাভ আছে। আমার বয়সে বেশি না, তিরিশের থেকে নিচে। আমি চকবাজার আসছি, মানে আমার এসএসসি পরীক্ষা দিয়েছি, পড়ালেখা শেষ করে আমি চকবাজার আসছি, আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো আছি। আপনার যদি কেউ চান নতুন করে ব্যবসা করতে বা দেখা যায় ব্যবসা করার মাল প্রয়োজন, আপনার সমস্যা, আমার ছোটো দোকান, আমার এই দোকানে আসতে পারেন, আসিও মাল নিতে পারবেন, যেটা ভাল লাগে, যেটা পোষায়, যেটা রেটে মনে হয়, যেটা আপনার চোখে ভাল লাগে ওইটা নিতে পারেন, সমস্যা। আর কেউ হয়তো দেখা যায় আসতে পারতেছে না, যে না আমি দূর দূরান্ত থেকে হয়তো দেখা যায় রংপুর, দিনাজপুর, রাজশাহী, খুলনা, দেখা যায় বা দূরে কোথাও, যে না আমি তো মাল নিতে চাইতেছি পাঁচ হাজার টাকার মাল এখন আসি তো আমার পোষাবে না। আপনি আমাদেরকে মানে ইমুতে বা হোয়াটসঅ্যাপে আপনি কল দিতে পারেন, আমাদের নাম্বারটা দেওয়া থাকবে লাস্টে সতেরো, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন মানে যে আইটেম আপনার সবগুলো দেখানো হবে, আপনার যেটা ভাল লাগবে, যেটা আপনার হবে ওইটা নেবেন, কোনো সমস্যা না আমাদের। আর যদি কেউ আসতে চান, হাজি সেলিম টাওয়ার, চক বাজার, ঢাকা চক, পুরান ঢাকা চক বাজার, হাজি সেলিম টাওয়ার আর গ্রাউন্ড ফ্লোরে। আপনার হচ্ছে আমরা আন্ডারগ্রাউন্ডে থাকি, আন্ডারগ্রাউন্ডে, আন্ডারগ্রাউন্ডে আমার দোকানটা আন্ডারগ্রাউন্ডে। আমার ফারাজ জুয়েলারি, এই যে ফারাজ জুয়েলারি দোকানের নাম দেওয়া আছে, ওটা আমারই দোকান, আর নাম্বারও দেওয়া আছে ওইটা আমাদের। যার লাগবে ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।